রাজ্যের পুলিশ কথায় কথায় সাংবাদিকদেরকে তলব করার চিঠি পাঠান। রাজ্য পুলিশ কথায় কথায় মিথ্যে মামলা দিতে পারেন যারা এই বাংলাতে হিন্দুদের হয়ে সরব হয়েছে, মুর্শিদাবাদের মানুষের হয়ে সরব হয়েছে। 80% হিন্দুর এই দেশে হিন্দুরা কেন রিফিউজি হবে, এটুকুই প্রশ্ন করেছিলাম আমি। আমি কি দোষ করেছিলাম যার জন্য বারবার আমাকে সমালোচিত হতে হয়েছে? আজ মহামান্য কলকাতা হাইকোর্টে আমাদের কাছে সূত্রের যে খবর, সেই সূত্রের খবর অনুসারে মহামান্য কলকাতা হাইকোর্টে যে রিপোর্ট জমা পড়েছে, ভারত সরকার যে রিপোর্ট পাঠিয়েছে বা যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যে রিপোর্ট তৈরি করেছে, সে রিপোর্টে উল্লেখিত হয়েছে যে হ্যাঁ, কিছু মানুষকে নির্দিষ্টভাবে বেছে বেছে মারা হয়েছে, তাদের ঘর ভাঙা হয়েছে, তাদের মন্দির ভাঙা হয়েছে, তাদেরকে রিফিউজি ক্যাম্পে যেতে বাধ্য করা হয়েছে। এটা বাংলাতে হয়েছে। এর জন্য পুলিশ চুপ করে বসেছিল। এর জন্য পুলিশ গোটা বাংলাতে এই নিয়ে যারা যারা কথা বলেছে তাদেরকে মামলা দেওয়ার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে অভিযোগপত্র, তাদের বিরুদ্ধে মামলা, তাদের বিরুদ্ধে সমন, তাদের বিরুদ্ধে হেনস্থা একের পর এক করা হয়েছে, এই বাংলাতে করা হয়েছে। আমরা কি অপরাধ করেছি? হিন্দু হওয়া অপরাধ?